আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি অনেক দিন পরে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যদিও ব্লগটা নতুন কিন্তু বেশ পুরনো। এটা হচ্ছে ঈদের দিনের একটা ব্লগ। কেন জানি আমি সময় মতো সব কিছু করতে পারছি না, এই ব্লগটা আরও আগে দেওয়ার উচিত ছিল। যাই হোক, যাদের ভালো লাগবে তারা কিন্তু দেখতে পারেন। চাঁদ রাতে বরাবরের মতো মেহেদি দেওয়া হচ্ছে। এই তো এটা হচ্ছে সকালবেলা, ঈদের সকাল। ঈদের দিন সকালবেলা গরুটাকে গোসল করানো হয়েছে, সেই সাথে গরুকে লবণ পানি খেতে দেওয়া হয়েছে। কেন জানি বড় হচ্ছি আর ঈদের খুশি বা আনন্দগুলো কমতে শুরু করেছে। ছোট যখন ছিলাম তখন যেন ঈদের আনন্দর সীমা ছিল না। যাই হোক, এই যে দুইটা ছোট্ট ছোট্ট পরী, তারা ঈদে সকালবেলা খুব সুন্দর করে রেডি হয়ে গেছে। এখন বাবার কাছ থেকে ঈদ সালামি নেয়ার বায়না করছে। সালাম করে তারা ঈদের সালামি নিচ্ছে। এইবারের কুরবানি ঈদটা কিন্তু বাবা দিবসে পড়েছিল। বাবা মেয়ের কৌশল বিনিময় হচ্ছে এখানে। আর পৃথিবীর সকল বাবা মেয়ের মধ্যে যে একটা মিষ্টি সম্পর্ক, তার যেন কোনো তুলনা হয় না। এখন আমার কথাতে তারা একটু তাদের ড্রেসটা ঘুরিয়ে দেখাচ্ছে। পরি দুইটার কিছু ছবিও তুলে নিয়েছি। আর এবারের ঈদটা আমার কটুর সোনাদের খুবই খারাপ গিয়েছে। ওরা খুব বেশি অসুস্থ ছিল ঈদের দিন। আর এই তো ঈদের দিনের একটু ছোট্ট একটু ফুটেজ রেখেছি রান্নাবান্নার। এখানে রান্নাবান্না হচ্ছে আর এরই মাঝে আমি বিদায় নিচ্ছি।